তাওবা মানে কি? কখন আল্লাহ মানুষের তওবা কবুল করেন না? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যে তার মধ্যে যেমনি রয়েছে আকল বা বিবেক নামের প্রহরা, তেমনি রয়েছে নফস বা প্রবৃত্তি নামের কুমন্ত্রণা। বিবেকের কারণে মানুষ সত্য, সুন্দর ও ন্যায়সঙ্গত কাজে উদ্বুদ্ধ হয়, আর নফসের কারণে অশ্লীল, অসৎ ও অন্যায় পথে পা বাড়ায়। মানুষ তার এহেন স্বভাবের কারণে নিজের প্রতি নিজে অন্যায় করে, কখনো আল্লাহর হক নষ্ট করার মাধ্যমে, আবার কখনো অন্য মানুষের অধিকার হরণ করার মাধ্যমে। মানুষ যখন পাপ করতে শুরু করে তখন শয়তান পাপের কাজগুলোকে সুশোভিত করে উপস্থাপন করে, ফলে পাপাচারী ব্যক্তির কাছে এটাকে কোনো অন্যায় বলে মনে হয় না। কিন্তু মানুষ যখন বিবেকের তাড়নায় নিজের ভুল বুঝতে পারে, অন্যায় থেকে ফিরে আসে এবং আল্লাহর রহমত তথা ক্ষমার আশা করে, মানুষের কৃতকর্মের মধ্যে সেই মুহূর্তটিকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
إن الله يحب التوابين ويحب المتطهرين.
নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করেন এবং তাদেরও ভালোবাসেন যারা পবিত্রতা পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে যতটা খুশি হয়, আল্লাহ তাআলা বান্দার তওবায় তার চেয়েও অনেক বেশি খুশি হন। তওবার পরিচয়। তওবা একটি আরবি শব্দ যার অর্থ হল অনুশোচনা করা, ফিরে আসা, প্রত্যাবর্তন করা। আল কোরআন ও হাদিসের শব্দটি আল্লাহর নিষেধকৃত বিষয়সমূহ ত্যাগ করা ও তার আদেশকৃত বিষয়সমূহ দিকে ফিরে আসা বোঝাতে ব্যবহৃত হয়েছে। ইসলামী শরীয়তের দৃষ্টিতে তওবা অর্থ হল নিজের গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, ক্ষমা প্রার্থনা করা এবং তা পরিত্যাগের দৃঢ় সংকল্প করা। অর্থাৎ গুনাহের বিষয়টি যদি আল্লাহর হক বা অধিকার সম্পর্কিত হয়, তাহলে তওবা করার জন্য তিনটি শর্ত বাস্তবায়ন করতে হবে। আর এই তিনটি শর্ত হল: ১. গুনাহের কাজ ছেড়ে দেওয়া, ২. উক্ত গুনাহের জন্য অনুশোচনা করা, লজ্জিত ও অনুতপ্ত হওয়া, এবং ৩. ওই পাপ দ্বিতীয়বার না করার সিদ্ধান্ত নেওয়া, দৃঢ় সংকল্প করা এবং এর উপর অটল ও অবিচল থাকা। আর মানুষের হক বা অধিকারের সঙ্গে সংশ্লিষ্ট হলে আরও একটি শর্ত যুক্ত হবে, আর তা হলো সেই ব্যক্তির কাছে মাপ চেয়ে নিতে হবে অথবা তার পাওনা, প্রাপ্তি বা হক ফিরিয়ে দিতে হবে। এই শর্তগুলো পূরণ করলেই তওবা শুদ্ধ হবে, অন্যথায় তওবা বিশুদ্ধ হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وإني لغفار لمن تاب وآمن وعمل صالحا ثم اهتدى.
আর যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, অতঃপর সৎ পথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল। তওবার প্রয়োজনীয়তা। মানুষ প্রবৃত্তির অনুসরণ করে অন্যায় ও গুনাহের কাজ করে এবং শয়তান মানুষের অন্তরে গুনাহের কাজকে সুশোভিত করে উপস্থাপন করে। এর ফলে পাপে আসক্ত ব্যক্তি বারবার পাপ কাজ করে এবং নেশাগ্রস্ত ব্যক্তির মতো হয়ে যায়। কেউ বারবার নেশাজাতীয় দ্রব্য সেবন করলে একসময় নেশাগ্রস্ত হয়ে পড়ে, তখন সে চাইলেও খুব সহজে নেশা ছাড়তে পারে না। পাপের বিষয়টাও ঠিক নেশার মতোই। কেউ যখন কোনো পাপ বারবার করতে থাকে তখন সে একসময় পাপাসক্ত হয়ে পড়ে। আরেকবার কেউ পাপাসক্ত হয়ে পড়লে খুব সহজে সে পাপ থেকে ফিরে আসতে পারে না। পাপ করা তার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে যায়। পাপ ছাড়তে চাইলেও সহজে ছাড়তে পারে না। শয়তান পাপের কাজকে তার কাছে আকর্ষণীয় করে তোলে। তখন পাপকে পাপ বলে মনে হয় না। পাপের মাঝেই সে সুখ খুঁজে পায়, আর পাপ করতে না পারলে তার মাঝে অস্থিরতা ও অশান্তি দেখা দেয়। এভাবে শয়তানের ধোকায় পড়ে গুনাহের কাজ করতে করতে মানুষের অন্তরে মরিচা পড়ে যায়। ফলে গুনাহের কাজকে তারা দোষের কিছু মনে করে না, বরং স্বাভাবিক বিষয় বলে মনে করে এবং এটা আগ্রহ ভরে উপভোগ করে। এটা একসময় অন্তর এমনভাবে কলুষিত হয়ে যায় যে পাপের প্রতি আর কোনো ঘৃণাবোধও তার থাকে না। ফলে মানুষ পাপ কাজ হতে তওবা করে না, তওবা করার সৌভাগ্য হয় না তার। এই ধরনের মানুষদের সম্পর্কে আল্লাহ তাআলার বক্তব্যের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরের মধ্যে একটি কালো দাগ পড়ে। অতঃপর যখন সে গুনার কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগ মুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। তওবা একটি পারস্পরিক বিষয়। মানুষের উচিত নিজের ভুল বুঝতে পারা ও তা পরিত্যাগ করা, যার উপর আল্লাহ তাআলার ক্ষমার প্রতিশ্রুতি দিয়েছেন। ক্ষমা আপনি আপনি হয় না, বরং তা অর্জনের বিষয়। নিজের পাপের প্রতি উদাসীন থাকাকে ইসলামের দৃষ্টিতে ক্ষতিকর মনে করা হয়। তাই মুমিন বান্দাদের অবশ্য কর্তব্য হল তওবা করা, যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون.
হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো যেন তোমরা সফল কাম হও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ব্যক্তি তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পর্বতের নিচে বসে আছে, আর সে আশঙ্কা করছে যে সম্ভবত পর্বতটা তার উপর ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে।
যা তার নাকে বসে চলে যায়। উপরোক্ত আয়াত ও হাদিস এবং আল কোরআনের অন্যান্য আয়াত ও হাদিসের বর্ণনার ভিত্তিতে আলেমগণ বলেন, গুনাহ তিন প্রকার: সগীরা গুনাহ, কবিরা গুনাহ এবং শিরক তথা সবচেয়ে বড় কবিরা গুনাহ। সগীরা বা ছোট গুনাহ ইস্তিগফার ও নেক আমলের কারণে মাফ হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলেন,
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون.
তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা কোনো গুনাহ করার পর উত্তম রূপে অজু করে দাঁড়িয়ে দুরাকাত সালাত আদায় করে এবং আল্লাহ নিকট গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন। অন্য একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, 5 ওয়াক্ত সালাত এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান তার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা হয়ে যাবে যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। কবিরা বা বড় গুনাহ দুই প্রকার: অন্যায়ভাবে কারো উপর জুলুম করা বা কারো সম্পদ আত্মসাৎ করা। এই ধরনের গুনাহ ব্যক্তির প্রাপ্য পরিশোধ করা বা তার কাছ থেকে মাপ করিয়ে নেওয়া এবং তওবা নিহত ব্যক্তির হক এবং নিহত ব্যক্তির পরিবার ও ওয়ারিশদের হক। আল্লাহ তাআলা বিনা কারণে মানুষ হত্যাকে মহাপাপ ও চরম অন্যায় বলে উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما.
কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হন, তাকে অভিসম্পাত করেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখেন। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন নিহত ব্যক্তি নিজ হাতে তার হত্যাকারীকে তার কপালে চুল ও মাথা ধরে নিয়ে আসবে। তার ঘাড়ের কর্তিত রগসমূহ হতে রক্ত বের হতে থাকবে। সে বলবে, হে আমার প্রতিপালক, এই লোক আমাকে হত্যা করেছে। এমনকি সে তার হত্যাকারীকে নিয়ে আরও সে নিকট পৌঁছে যাবে। তাই আল্লাহর হক কেবল তওবা করার মাধ্যমে রহিত হতে পারে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় হিসাবে পেয়ে থাকে। নিহত ব্যক্তির পরিবার ও ওয়ারিশদের হক তিনভাবে রহিত হতে পারে। কিসাস বা হত্যার পরিবর্তে হত্যার মাধ্যমে, কোনো বিনিময় ব্যতীত ক্ষমা করে দেওয়ার মাধ্যমে, অথবা রক্তপণ আদায় করার মাধ্যমে। কিন্তু তবুও নিহত ব্যক্তির হক রয়ে যায়। আল্লামা ইবনু কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, হত্যাকারী ব্যক্তি তাওবাতান নাসুহা এবং নিহত ব্যক্তির পরিবার ও ওয়ারিশদের কাছে স্বেচ্ছায় আত্মসমর্পণ করার মাধ্যমে দুইটি হক থেকে মাপ পেতে পারে। আর তওবার কারণে আল্লাহ তাআলা নিহত ব্যক্তিকে কোনো ক্ষতিপূরণ দেওয়ার মাধ্যমে নিহত ব্যক্তির হক আদায় করে দিতে পারেন, কেননা তাওবাতান নাসুহা পূর্বের অপরাধ মিটিয়ে দেয়। শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না, চাই সেটা শিরকে আসগার হোক, যেমন কারো কাছে কোনো কিছু কামনা করা, অথবা শিরকে আকবার হোক, যেমন আল্লাহর সাথে কাউকে অংশীদার মনে করা। কেউ যদি শিরক করা অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করেন না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما.
নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করেন না যে লোক তার সাথে শরিক করে। তিনি ক্ষমা করেন এর নিম্ন পর্যায়ের পাপ যার জন্য তিনি ইচ্ছা করেন। আর যে লোক আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করল, সে তো অপবাদ আরোপই করল। তবে যদি কেউ খাঁটি অন্তরে তওবা করে এবং শিরক থেকে ফিরে আসে, সৎকর্ম করে এবং মৃত্যু পর্যন্ত সৎকর্মের উপর অটল থাকে, তবে আল্লাহ তাআলা শিরকের মতো জঘন্য অপরাধও মাফ করে দেন। যেমন ইরশাদ হচ্ছে,
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
কিন্তু যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে পুণ্য দ্বারা পরিবর্তিত করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। কোন শ্রেণীর মানুষের তওবা আল্লাহ কবুল করেন? যে সকল মানুষ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে কিন্তু নিজেদের ভুল বুঝতে পারে এবং তৎক্ষণাৎ তওবা করে, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন,
إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে। এরাই হলো সেই সব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী, রহস্যবিদ। কখন আল্লাহ মানুষের তওবা কবুল করেন না? মহান আল্লাহ তাআলা দুই সময় মানুষের তওবা কবুল করেন না। কেউ যদি গুনাহ করার পর তওবা না করে অথবা একাধারে গুনাহ করতে থাকে আর এই অবস্থায় মৃত্যু এসে যায় এবং তখন সে মৃত্যু যন্ত্রণা অনুভব করে তওবা করে, আল্লাহ তাআলা এই সময় তওবা কবুল করেন না। যেমন আল্লাহ তাআলা বলেন,
وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما.
এমন লোকদের তওবা কবুল করা হয় না যারা মন্দ কাজ করতেই থাকে। এমনকি যখন তাদের কারো মাথার উপর মৃত্যু উপস্থিত হয় তখন তারা বলতে থাকে, আমি এখন তওবা করছি, আর তাদের তওবাও কবুল করা হয় না। যারা কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রূহ কণ্ঠাগত না হওয়া অর্থাৎ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ তাআলা বান্দা তওবা কবুল করেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে পশ্চিম আকাশে যখন সূর্য উদিত হবে, তারপর কোনো ব্যক্তি তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করবেন না। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পশ্চিম আকাশে সূর্যোদয় হওয়ার আগে তওবা করবে, আল্লাহ তার তওবা কবুল করবেন। অর্থাৎ এই হাদিস থেকে বোঝা যায় যে যখন থেকে পশ্চিম দিক থেকে সূর্য ওঠা শুরু হবে তখন থেকে কারো তওবা কবুল করা হবে না। তওবা করার পদ্ধতি ও শর্ত। ইসলামী শরিয়া মতে বান্দা তওবা করলে আল্লাহ তা গ্রহণ করেন। আলেমগণ এ বিষয়ে একমত যে যদি কোনো ব্যক্তি কৃত পাপের জন্য অনুতপ্ত না হয় বা তা পরিত্যাগের ইচ্ছা না করে, তাহলে তার মৌখিক তওবা উপহাস ছাড়া আর কিছু নয়। মৌখিক তওবা প্রকৃত তওবা নয়। আন্তরিক তওবার কিছু শর্ত রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তওবা সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তওবা হলো ৬টি বিষয়ের সমষ্টি। নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া, অনাদায়ী ফরজ ওয়াজিব ইবাদতসমূহ আদায় করা, অন্যের সম্পত্তি বা অধিকার নষ্ট করে থাকলে তা ফেরত দেওয়া, শারীরিক বা মৌখিকভাবে কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাওয়া, ভবিষ্যতে পাপা কাজ পরিত্যাগের দৃঢ় সংকল্প করা এবং আল্লাহর আনুগত্যে নিজেকে সমর্পণ করা।
কোনো ব্যক্তি যদি উপরোক্ত পদ্ধতিতে তওবা করেন, আশা করা যায় তার তওবা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাওবাতান নাসুহা হিসেবেই বিবেচিত হবে এবং এর ফলে জান্নাতের মতো মহাপুরস্কার লাভ করা যাবে। তাওবাতান নাসুহা মানে কি? আল্লাহ তাআলা যে তাওবাতান নাসুহার কথা বলেছেন তা দুইটি শব্দ মিলে গঠিত হয়েছে, তওবা এবং নাসুহা। তওবা শব্দের অর্থ হল অনুশোচনা করা, ফিরে আসা, দৃঢ় সংকল্প করা। তাওবাতান নাসুহার ব্যাখ্যা সম্পর্কে তাফসিরে তাবারিতে প্রখ্যাত সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে। তাবি নোমান ইবনু বশির রহমতুল্লাহ আলাইহি বলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতে উল্লেখিত তাওবাতান নাসুহা সম্পর্কে প্রশ্ন করা হয়। জবাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাওবাতান নাসুহা হল মন্দ কাজ থেকে এমনভাবে বিরত থাকা যে উক্ত মন্দ কাজ যেন আর কখনো করা না হয়। আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি উল্লেখ করার পর বলেন, এই কারণে আলিমদের দৃষ্টিতে তাওবাতান নাসুহা অর্থ হল বর্তমানে গুনাহ বর্জন করা, অতীতের গুনাহের কারণে লজ্জিত হওয়া এবং ভবিষ্যতে গুনাহ না করার অঙ্গীকার করা। যারা তাওবাতান নাসুহা করে আল্লাহ তাআলা তাদেরকে শুধু ক্ষমাই করেন না, বরং ক্ষমা করার পাশাপাশি অনন্ত নিয়ামতও দান করেন। যেমন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
এবং তোমাদেরকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশে নদী প্রবাহিত। সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছোটাছুটি করবে। তারা বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদের নূর পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান। আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন, যারা নিজেদের ভুল স্বীকার করে, খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করে ও ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তাদেরকে অত্যন্ত পছন্দ করেন এবং ক্ষমা করে দেন। শুধু ক্ষমাই করেন না, বরং অবারিত পুরস্কারও দান করেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক আদম সন্তানই ত্রুটিশীল ও অপরাধী, আর অপরাধীদের মধ্যে তারাই সর্বোত্তম যারা তওবা করে। অন্য একটি হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের পূর্বে বনি ইসরায়েলের যুগে একটি লোক ছিল যে 99টি মানুষকে হত্যা করেছিল। অতঃপর সেই লোকদেরকে সবচেয়ে বড় পাদ্রী সম্পর্কে জিজ্ঞাসা করল। তাকে একজন সন্ন্যাসীর কথা বলা হলো। সে তার কাছে এসে বলল, সে 99 জন মানুষ হত্যা করেছে, এখন কি তার তওবার কোনো সুযোগ রয়েছে? পাদ্রী বলল, না। এ কথা শুনে সে পাদ্রীকে হত্যা করে 100 পূরণ করল। পুনরায় সে সবচেয়ে বড় পাদ্রী সম্পর্কে জিজ্ঞাসা করল। এবারও তাকে এক পাদ্রীর খোঁজ দেওয়া হলো। সে তার নিকট এসে বলল যে সে 100 মানুষ খুন করেছে, তার কি তওবার কোনো সুযোগ আছে? পাদ্রী বললেন, হ্যাঁ আছে। তারও তওবার মধ্যে কে বাধা সৃষ্টি করবে? তুমি অমুক দেশে চলে যাও, সেখানে কিছু এমন লোক আছে যারা আল্লাহর ইবাদত করে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজ দেশে ফিরে যেও না, কেননা ওই দেশ পাপের দেশ। পাদ্রীর কথা অনুযায়ী লোকটি ওই দেশ অভিমুখে যেতে আরম্ভ করল। যখন সে মধ্য রাস্তায় পৌঁছল তখন তার মৃত্যু এসে গেল। রহমত ও আজাব উভয় প্রকার ফেরেশতা উপস্থিত হলেন। ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হল। এই অবস্থায় আল্লাহ সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও এবং পশ্চাতে ফেলে আসা স্থানকে যেখানে হত্যাকাণ্ড ঘটেছিল আদেশ দিলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর ফেরেশতাদের উভয় দলকে নির্দেশ দিলেন, তোমরা এখান থেকে উভয় দিকের দূরত্ব পরিমাপ করো। পরিমাপ করা হলে দেখা গেল মৃত লোকটি সামনের দিকে এক বিগত বেশি এগিয়ে আছে, কাজেই তাকে ক্ষমা করা হলো। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। মৃত্যু আসার পূর্বেই তওবা করার তৌফিক দান করুন এবং তওবা করার মাধ্যমে তার প্রিয় বান্দাদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন।